আমাদের এই পোর্টেবল টেবিলটি পেলেই আপনার ছোট্ট সোনামণির পড়াশোনায় মনোযোগ বেড়ে যাবে বহুগুণে, কারণ এটি দেখতে যেমন আকর্ষণীয়, তেমনি এই টেবিলের উপর বই রেখে পড়তে কিংবা লিখতে অনেক কমফোর্ট ফিল হয়। আর তাই আপনার সোনামণি দীর্ঘ সময় ধরে পড়ার পরেও মনোযোগ ধরে রাখতে পারবে পুরাদমে। আপনার বাচ্চা কি মোবাইল ফোনে আসক্ত হয়ে যাচ্ছে? কোনোভাবেই কি তাকে পড়তে বসাতে পারছেন না? তাহলে আজই আমাদের এই পোর্টেবল টেবিল ডেস্কটি অর্ডার করুন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটা পেলে আপনার সোনামণি পড়াশোনায় অনেক বেশি উৎসাহিত হবে, কারণ আমাদের এই পোর্টেবল টেবিলটি দেখতে অত্যন্ত চমৎকার এবং টেবিলের ভেতরে রয়েছে আলাদা আলাদা সেকশন, যেখানে চাইলে আপনার সোনামণি তার বই, কলম, পেন্সিল সহ যাবতীয় জিনিসগুলো আলাদা আলাদা করে রাখতে পারবে। টেবিলটি ওজনে হালকা হওয়ায় চাইলে ব্যাগের মতো করে বহন করা সম্ভব। এতে ব্যবহার করা হয়েছে উন্নত মানের পলিমার প্লাস্টিক, যা সহজে ভাঙার প্রশ্নই আসে না। আমাদের এই পোর্টেবল টেবিলটি পাওয়া যাচ্ছে দুটি কালারে, ব্লু কালার এবং পিঙ্ক কালার। আপনার পছন্দের কালারটি অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করুন কিংবা অর্ডার নাও বাটনে প্রেস করে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার প্লেস করুন। ধন্যবাদ।